এটা গ্রাম্য ভাষায় এটার নাম ভাঁড়। আর আজকে এটা দিয়ে পাতার থেকে কত সুন্দর কত বড় বড় মাছ তুলে ধরে দেখাবো। আর মাছগুলো দেখতে আমার ফুল ভিডিওটা দেখতে হবে। আর পাতার মানে কি আপনারা কি জানেন? এটা আমাদের বগুড়ার ভাষায় পাতার বলে জমিকে। আর জমিতে আমি এত বড় বড় মাছ এই ভাঁড় দিয়ে তুলে দেখাবো। এই ভাঁড়টা ফালাইতেছে আমার দাদু। আর আমার দাদু এভাবে অনেক অনেক মাছ ধরে, চিংড়ি মাছ, গুছির মাছ, ট্যাংরা মাছ, অনেক অনেক মাছ ধরে এই ভাঁড় দিয়ে। আর এ সময় তো পাতারে অনেক অনেক মাছ পাওয়া যাচ্ছে, কারণ চারিদিকে শুধু পানি আর পানি। ছোটবেলায় আমরা অনেক কিছু দিয়ে মাছ মেরেছি, তার মধ্যে তো অন্যতম ছিল বড়শি। বড়শি দিয়ে মাছ মারতাম। আর দেখুন কিছুক্ষণ আগে ওই ভাঁড়টা ফালানো হয়েছিল, তার একটু পরে এই ভাঁড়টা তোলা হয়েছে। দেখুন এখানে কি সুন্দর বড় মাছগুলো আটকে গেছে। বেশি সময় ধরে কিন্তু ফালানো ছিল না, কারণ এখন তো পাতারে অনেক মাছ, এক কথায় জমিতে অনেক মাছ। দেখুন দুইটা মাছ, তিনটা মাছ জমে গেছে। এর আগে অনেকগুলা ভাঁড় থেকেও মাছ জমাইছে দাদু, সেগুলো হয়তো ভিডিও করা হয় নাই। আর আপনাদের দেখানোর জন্য এই একটা ভিডিও করেছিলাম ফালানো সহকারে এবং তোলা সহকারে। তো আপনাদের এলাকায় এই জিনিসটার নাম কে কি ভাষায় বলেন অবশ্যই এটা কমেন্ট করে জানাবেন। আমাদের এখানে তো ভাঁড় বলে চেনে, আপনাদের ওখানে কি বলে জানায় আর কি বলে চেনে, আঞ্চলিক ভাষা কি এই জিনিসটার নাম অবশ্যই কমেন্ট করে জানাবেন। দাদু এটা আবার ফালাবে তাই আবার গিরো দিয়ে দিল। আর পাশে আরেকটা ফালানো ছিল, সেখান থেকেও এই মাছগুলো তুলে নিচ্ছে। আর এটা ফালানো ছিল, সেখানে ভিডিও করা হয় নাই, তার জন্য সরি। আর এটা অনেক ভাঙা ছিল, ভেঙে গেছে, তারপরও এখানে অনেকটা মাছ পড়েছে। আর ভালো হলে হয়তো আরও মাছ পড়তো, কিন্তু এটা ভেঙে গেছে। এ দেখুন এখানেও কিন্তু মাছ পড়েছে, ভাঙা তারপরেও অনেকগুলো মাছ পড়েছে। আর এই যেই মাছগুলো পড়েছে, এই মাছগুলো আপনাদের আঞ্চলিক ভাষায় কি নামে চেনে? আমাদের এখানে চিংড়ি বলে।